কিছু কথা না বললেই না। আমার সারা বাংলাদেশেদের এগুলো কলঙ্ক কষ্ট দেওয়ার জন্য এই কাজগুলো তারা করে থাকে। বক্তা আমির হামজা আমরা কম বেশি সবাই চিনি। উনি আজ দেখলাম যে পাকা ধান কেটে দিচ্ছেন কার? গরিবদের। আমার এই ভিডিওটি শুধু বক্তা আমির হামজাকে নিয়ে না, ইতিপূর্বে যতগুলা এই মানে এই নাটকে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে নিয়ে আমি আজকে সাবান ছটা ছাড়া ধুয়ে দিব। কথা হলো, প্রতিটা কৃষককে আমার মনে হয় লাঞ্ছিত করে দিল। আমি বক্তা আমির হামজাকে বলছি না, এটা যারা এই লাইনের। এখন কিছু প্রশ্ন আমি করি, আপনাদের যদি সৎ সাহস থাকে উত্তরগুলো দিয়ে যাবেন। প্রথম কথা হলো, এতদিন বক্তা আমির হামজা কোথাও পাকা ধান কাটলো না, আজ হঠাৎ করে উনি যখনই এমপি পদে দাঁড়ালেন আর পাকা ধান কাটতে হলো কেন? তাহলে উনি যেই কৃষকের পাকা ধান কেটে দিলেন, আসুক আমারও পাকা ধানগুলো কেটে দিক, আমারও তো পাকা ধান কাটা জরুরি। এবং এই যে শত শত অগণিত কোটি কোটি কৃষক বাংলাদেশে রয়েছে, যারা অনেকের টাকার কারণে অভাবে ধান কেটে নেওয়ার পর্যন্ত ক্ষমতা নাই, হয়তো অল্প বিস্তর কিছু আবাদ করছে, দেখা গেল তার কাটতে হবে, ধান কাটার দাম অনেক। তাহলে আসুক বক্তা আমির হামজা কেন? ইতিপূর্বে এই যে যত দলগুলো রয়েছে পাকা ধান কাটা, উনি এর আগে দেখছি কাঁচা ধান পর্যন্ত কাটা আনতেছে, শুধু মিডিয়া চ্যানেলে দেখানোর জন্য সে গরিবকে ভালোবাসে। তোমরা যদি এতই গরিবকে ভালোবাসতে, ধান কাটার দাম কমে দাও, পানি সেচের দাম কমে দাও, ওষুধের দাম কমে দাও, সারের দাম কমে দাও, কারেন্ট বিল কমে দাও, বুঝবো যে তোমরা তা আছে হাল চাষ এগুলোর দাম কমে দাও, কীটনাশক এই ওষুধের দাম কমে দাও, তাহলে বুঝবো তোমরা কৃষককে ভালোবাসো। অল্প টাকায় কৃষক অনেকগুলো ফলন বাড়িতে তুলতে পারলো। তোমরা এই জিনিসের দাম বাড়াবে আর এদিকে আসা নাটকীয় মোড় দেখাচ্ছ একজনের ধান কাটা, এই যে ধান কাটলাম রে, এগুলো কি ফাজলামি? কৃষকদের সাথে মানে কৃষকের সম্মান নিয়ে টানাটানি? উনি বক্তা হিসাবে ভালো, আমি এইটা নিয়ে বলছি না। ওনার এই যে পাকা ধান এতদিন উনি কেন কাটলেন না, আজকে কেন হঠাৎ করে মনে হলো যে ওনাকে পাকা ধান কাটতে হবে? তোমরা যারা এই যে নাটক করো না, কৃষকদের নিয়ে তামাশা করো, এগুলো একটা ফাজলা লিমিট থাকা দরকার। এগুলো কৃষকদের সাথে ফাজলামো করা। কারণ হলো দেখুন, অনেক কৃষক মনে করবে কি জানেন, আমি আসলে এই কাজ এই কাজটাকে বলছি, আমি কোনো ব্যক্তিকে ছোট করে বলছি না। মনে করবে ইস আমার ধান যদি কেটে দিত, কিন্তু আমার ধান তো কাটা পড়বে না, তারা আমার মনের আশাকে মেরে ফেললো কি না। এই যে নাটকবাজরা যারা নাটকীয় করে, অনেক জায়গায় দেখলাম যে রাস্তায় ওই ঝাড়ু দিচ্ছে, ময়লা পরিষ্কার করে দেখাচ্ছে, অথচ তার আগের ভিডিও যদি আমরা খেয়াল করে দেখি, সে ময়লা এনে ওখানে ঢালছে, ঢালা পরিষ্কার করে দেখাচ্ছে কি জানেন, ময়লা পরিষ্কার দিবস। ভাই এই নাটকের মানে কি? সত্যি যদি কোনো জায়গায় ময়লা থাকে তো আপনি ঝাড়ু দিন না।
কিন্তু ময়লা নাই সেই জায়গায় কুড়িয়ে এনে ময়লা ঢেলে আপনি ঝাড়ু দিয়ে ভিডিওতে ছাড়লেন আমি ময়লা পরিষ্কার করছি। আদৌ কি লোক দেখানো, লৌকিকতা, এগুলো কি আদৌ ঠিক বলেন? আপনারা প্রত্যেকেই বলেন, আমি আমিও তো শুনতে চাই। আর কত এই যে প্রতিটা কৃষক মনে করবে কি জানেন, আশায় থাকবে, ইস কোনো নেতা যদি আমার ধান কেটে দিত। অথচ কিন্তু কোনো নেতা তাদের ধান, প্রত্যেকের ধান কাটা কিন্তু কখনো পসিবল নয়। তাহলে প্রত্যেক যাদের পসিবল নয় এই কৃষকদেরকে, যাদের মনের আশাকে তোমরা হত্যা করলে, খুন করলে, এর দায়ভার কি তোমরা নিতে পারবে? যদি বোঝার মতো ক্ষমতা থাকে না, উত্তর আপনারা দিয়ে যাবেন। এই নাটকে করার কোনো মানে আছে? আমি এই বক্তাকে নিয়ে বলছি না, উনি ওনার জায়গায় শোন, যেহেতু ওনার মাধ্যমেই আমি যেহেতু দেখলাম যে উনি পাকা ধান কাটতেছেন, এটা নিয়ে আমি আরও আগে আমার বলা উচিত ছিল, বিজে মানে ব্যস্ততার কারণে আমি বলতে পারি না। আমার কথা হলো যে তোমরা এই দুই নাম্বারগুলো বন্ধ করো, এগুলো একটা কৃষকদের কষ্ট দেওয়া। দুই নাম্বারে না করে তোমরা ওষুধের দাম কমে দাও, যাও কীটনাশক ওষুধের দাম, সিনজেন্টা কোম্পানির ওষুধের দাম বাড়তে বাড়তে আকাশে ঠেকে গেছে, কই তোমরা তো কমাতে পারো না। সারের দাম বাড়তে বাড়তে আকাশে মানে এলিয়েন গ্রহে চলে গেছে, সারের দাম কমাতে পারো না। পানি সেচের দাম মানে কারেন্ট বিল, যেটাতে আমরা পানি সেচে উৎপাদন করি ধান, দেখা গেল এই বিল বাড়াতে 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 পারলে মনে হচ্ছে সাত আসমান ফেরে অন্য কোনো গ্রহে গিয়ে থাকবে, তবুও বাড়তেই থাকবে। তোমরা কারেন্ট বিল কমিয়ে দাও, তোমরা সেচ সেটা কমিয়ে দাও, আমরা হাল যে বওয়া লাগে, হাল চাষ যেটা বলি, হাল চাষের মূল্য কমিয়ে দাও। তারপরে কৃষকদের এই যে আরও যে আছে দিনমজুর, এখন দেখা গেল কৃষকদের আমার যদি এই ধান কাটার সময় কৃষকদেরকে প্রায় সাতশো আটশো টাকা দিন দিতে হয়, তো দেখা গেল যার ফলে কৃষকরা ধান বিক্রি করা বিক্রি অনেক ধান বিক্রি করে তাদেরকে টাকা দিতে হয়, বেশি লাভ কিন্তু বেশি থাকে না আর। তাহলে এই যে কৃষকের সাথে এরকম গামছা চিপার মতো আপনারা মারতেছেন, আর ওইদিকে ধান কাটা দেখাচ্ছেন আমি ধান কাটিলাম রে। যদি আপনারা যারাই এই নেতা যারা আছেন, যারা ভোটে মানে ভোটের প্রার্থী আর কি, প্রত্যেক নেতাদের বলছি প্রতিটা কৃষকের ধান কেটে দেন, দেখি আপনার বুকের পাটা কত বড়। যখন প্রত্যেকের প্রতিটা কৃষকের আপনি ধান কেটে দিতে পারবেন না, তাহলে এইরকম নাটক, এই নাটক করার কোনো মানে আছে? কৃষকের আশার আমার আমার জমি কেটে দেন, কেটে দেন, দেবেন আপনারা? কৃষকদের দেখান না, এই লৌকিকতার উচিত নয়। বর্তমান মানুষ কোথায় থেকে কোথায় কি করতেছে সর্বনাশ স্বার্থের জন্যে, অথচ তোমরা যদি আমরা খুশি হতাম, এটা না, কি করলে খুশি হতাম জানেন? জানেন যে এই যে কীটনাশক, তারপরে সার, তারপরে যে কারেন্ট পোকা এসে খেয়ে ফেলে দেয় এগুলোর, তারপরে যদি ব্যবস্থা করতো, তারপরে আমরা দেখতে পাই যে পানি সেচ, অর্থাৎ জমিতে পানি দেওয়া, পানির অভাবে যেহেতু পানির এখন অনেক টাকা দিতে হয়, কারেন্টের যে আবার বিল, এইটা কিন্তু অনেক পরিমাণ বেড়ে গেছে। এগুলো যদি কেউ কমাতো আমি খুশি হতাম, কিন্তু তোমরা কৃষক, কারণ এগুলো কমালে তো সব সারা বাংলাদেশেই কৃষকরা উপকৃত হবে। সারের দাম যদি কমে যায়, আমার এখানে দশ টাকা কম, মানে উদাহরণ দিচ্ছি, এখানে দশ টাকা কেজি সার, অন্য জায়গায় বিশ টাকা কেজি। এখন সারা বাংলাদেশের সরকার থেকে অ্যালার্ট জারি করে দিল, সব জায়গায় দশ টাকা কেজি সার বিক্রি হবে, এর উপরে কেউ বিক্রি করলে জরিমানা করা হবে। তাহলে সারা বাংলাদেশের কৃষক আমরা উপকৃত হলাম কি না বলেন? আপনারা এমন উপকার করুন, একজনের না, যাতে করে কোটি মানুষের উপকার হয়ে যায়। আপনারা কোটি মানুষের না করে একজনকে ওই বস্ত্রদান বলে কি কি যেন একটা দেখায় না, আমি শীতের চাদর চাদর দিলাম একজনকে, এই যে দেখুন, সেটা মিডিয়াতে এমনভাবে প্রচার করলে, এই মাইক ধর মাইক ধর, মানে তাড়াতাড়ি তো দেখা, এই তুই ক্যামেরা ধর ক্যামেরা ধর, এটা এগুলোর কোনো মানে হয়? তার চেয়ে আমি বলে দিচ্ছি কি করতে হবে। প্রতিটা মানুষ এক একটি পথ পথশিশু যারা রয়েছে এই শীতের মৌসুমে তাদের পাশে দাঁড়ান। প্রত্যেককে যার যার আপনাদের সাধ্য অনুযায়ী কাপড় দিন, ভাত দিন। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো নেতা আছে এতগুলো মনে হয় না পথশিশু রয়েছে। প্রত্যেকের নেতার বাড়িতে যদি এক একটা পথশিশু পালার জন্য নেয়, যে তাকে শিক্ষা দিবে, যতটুকু পারবে পড়াবে, লেখাপড়া করাবে, এবং তার বাড়িতে যতটুকু পারে সে হেল্পিং হ্যান্ড বা যেটাই হোক কাজের জন্য যতটুকু পারে করবে, তারও একটা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাহলে তো কোনো পথশিশু বাংলাদেশে থাকে না। কিন্তু আমাদের যেহেতু কৃষকগুলা বাংলাদেশে অ্যাভেলেবল, হাজার হাজার কোটি কোটি, প্রতিটা গ্রামে প্রতিটা বাড়িতেই কৃষক রয়েছে, তাহলে একজনের ধান কাটা দিলে শত শত কোটি কোটি কৃষককে আপনারা অবমাননা করছেন না তো? আপনারা ছোট করছেন না? তাদের মনের আশা আপনারা মারছেন না? এই জন্য বলছি, এগুলো না করে, ন্যাকামি না করে সত্যি সত্যি পারলে ওদের সারের দাম কমে দিন, তাহলে প্রতিটা কৃষক খুশি হবে। একটা কৃষক জমিতে যায়, কত যে ভালোবাসে জমিকে, এবং সেই জমিতে গিয়ে যে কত পরিশ্রম করে নিজের সন্তানের মতো করে। আপনারা ভেবে দেখছেন, যখন কোনো কৃষকের কোনো ফসল নষ্ট হয়ে গেলে তার অন্তরে আঘাত লাগে, বলে ইস, এবং বারবার ওটা মনের মধ্যে আঘাত লাগে যে আমার এই ফসলটা নষ্ট হয়ে গেল, আমার ভবিষ্যৎ কি হবে, আমি কি করে খাবো, অথবা ভবিষ্যৎ পরবর্তী যে মানে এই খাবার নষ্ট হওয়াকে কেন্দ্র করে সে রাত দিন এক করে দেয়, ঘুমায় না। তাহলে সেই কৃষকের পাশে দাঁড়ান যার এত বড় ক্ষতি হয়ে গেল। কই আপনারা এবার বাংলাদেশে আলু কৃষকদের করে মাথায় বাড়ি দিছে, যান আপনারা তো তাদের পাশে দাঁড়াতে পারছেন না। কেউ আসে তো বলতে পারছেন না আলু পঞ্চাশ টাকা কেজির নিচে বা একশো টাকা কেজির নিচে কোনো বিক্রি হবে না, এর নিচে আনা যাবে না। আপনারা কি বলছেন? বা এই যে যতগুলো কৃষক আছে, এই এদেরকে এদেরকে একটা ভর্তুকি দেওয়া হোক, ওদেরকে এদেরকে একটা এমন কিছু করে দেওয়া হোক যাতে এই কষ্ট থেকে তারা মানে লাঘব হতে পারে বা কষ্ট থেকে মুক্তি পেতে পারে, সেগুলো তো আপনারা কিছু করছেন না। লোক দেখানো মিডিয়ার সামনে এসে পাকা ধান, কখনো কাঁচা ধান আপনারা কাটতেছেন, এগুলো কি? এই জন্য বলছি এই নয় ছয় দুই নাম্বারই চিরতরে বন্ধ করুন। আর কোনো নেতা যেন কোনো ধান নয়, পারলে আমার কি বলবো, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সারের দাম কমে দিক, পানির দাম কমে দিক, কারেন্ট বিলের দাম কমে দিক, হাল চাষ কমে দিক, দিনমজুরের যে শ্রম আকাশে ঠেকে গেছে এগুলোর দাম কমে দিক। এগুলো তো আপনাদের মানে কোনো ইয়া নাই, দাম কমানোর দাম কমানোর কোনো মুরাদ নাই, আর আসছে না ধান কাটতে। আমি এই বক্তাকে ছোট করে কথা বলছি না, জাস্ট এদের ভুল ভাঙানোর জন্য, আরও নেতা যারা এই ভুলভাল কাজ করছে এদের ভুল ভাঙানোর জন্য আমি ভিডিওটা করছি। আমি যদি সঠিক হয়ে থাকি আপনারাই বলবেন, এবং আমি যদি ভুল বলে থাকি আপনারাই কমেন্টে জানাবেন। শুধু এইটুকুই বলবো, আল্লাহ হাফেজ, ভুল হলে ক্ষমা করে দিবেন।